ক্রোনেকার ডেল্টা দুই মাত্রার মিশ্র টেনসর। মিশ্র টেনসর বলতে আমরা বুঝবো এখানে I J থাকবে, সেখানে অন্য অন্য দুটি দুই ধরনের সূচক থাকবে। এখানে কে এম থাকতে পারে অথবা এল এম থাকতে পারে, অর্থাৎ I J এর I J এর সাপেক্ষে অন্য দুটি কি থাকবে, সূচক থাকবে। জানি ক্রোনেকার delta I J is equal to del X I I del X del X J. সুতরাং ডেল এক্স I J এটা আমরা কি নিলাম, দুই মাত্রা নিলাম। Del X I del X J এটাকে আমরা লিখব del X I del X J. এখানে আমরা চেইন রুলের সূত্র অনুসারে আমরা লিখতে পারি I del X K del X K del X J is equal to, এখানে আবারও চেইন রুল অ্যাপ্লাই করবো। এটাতে এটাতে আবার যদি চেইন রুল অ্যাপ্লাই করলে আমরা পাই del X I del X K into del X K del X K del X M del X M divide by del X J. এখানে এটা সমান আমরা লিখতে পারি ক্রোনেকার ডেল্টা I J আছে I J, তাহলে এটা এটা সমান আমরা লিখতে পারি কে এম। সুতরাং আমরা লিখি এই এটাকে আমরা আগে নিয়ে আসবো, ক্রোনেকার ডেল্টা কে এম কে আমরা আগে নিয়ে আসলাম, তারপর del X bar I del X K into del X M divided by del X J হয়ে গেল। যেহেতু ডেল্টা ক্রোনেকার ডেল্টা কে এম টেনসরের রূপান্তর নিয়ম সিদ্ধ করে, সুতরাং delta I J delta I J একটি দুই মাত্রার মিশ্র টেনসর।